আসছে তেসরা মার্চ সম্পন্ন হবে পরিবর্তনের একটি বছর। সরকারটা পাল্টেছে ঠিকই, কিন্তু বহু ক্ষেত্রে পাল্টায়নি বাম সংস্কৃতি। রামের নামাবলী গায়ে জড়িয়ে বহু কুচক্রীরা এখনও সক্রিয়। গত বৃহস্পতিবার এমবিবি বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোরের মূর্তি স্থাপন নিয়ে এক শ্রেণীর ঘুঘুদের জঘন্য খেলার কাহিনী তুলে ধরেছিল News Vanguard. চিত্রশিল্পের নামে বীর বিক্রম কিশোরকে নিয়ে ঘৃণ্য রাজনীতি এখনও বর্তমান। দেখুন নিউজ ভ্যানগার্ডের এ সংক্রান্ত আরেকটি বিশেষ প্রতিবেদন।
আগরতলা বিমানবন্দরের নাম পাল্টে করা হয়েছে মহারাজা বীর বিক্রম কিশোর বিমানবন্দর, তাও রাজ্যে সরকার পরিবর্তনের পর। সেই মোতাবেক রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল এমবিবি বিমানবন্দরে মহারাজের মূর্তি স্থাপন করার। দায়িত্ব দেওয়া হয় ত্রিপুরা আর্ট কলেজকে মূর্তি নির্মাণের জন্য। কিন্তু দায়িত্ব পেয়ে রামরূপী বাম ভক্তদের শুরু হয়ে যায় ঘৃণ্য চক্রান্তের খেলা। এ ধরনের চক্রান্ত নতুন কিছু নয়। কার্ল মার্ক্সীয় ভঙ্গিতে কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তি নির্মাণ ঘিরে মুখ পুড়েছিল বাম সরকারের, আর এখনও সেই পথেই হাঁটছে ঘুঘুরা। যদিও কার্ল মার্ক্সীয় রবীন্দ্রনাথের মূর্তি পাল্টাতে বাধ্য হয়েছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কিন্তু এমবিবি বিমানবন্দরে মহারাজের মূর্তি নিয়ে হয়তো এটা আর হবে না, কারণ এক্ষেত্রে আরও গভীর চক্রান্তের গন্ধ পাওয়া যাচ্ছে। ত্রিপুরা আর্ট কলেজের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য কলেজের দুই ফ্যাকাল্টিকে দায়িত্ব দিয়েছিলেন মূর্তি নির্মাণের। একজন হচ্ছেন শিক্ষক শ্যামা প্রসাদ ভট্টাচার্য, অপরজন হরেকৃষ্ণ ভৌমিক। অভিযোগ, দুজনকে মূর্তি নির্মাণের দায়িত্ব দেওয়া হলেও কোনো এক অজ্ঞাত কারণে হরেকৃষ্ণ ভৌমিকের তৈরি মূর্তিকে ব্রাত্য রেখে শ্যামাপ্রসাদের তৈরি মূর্তিকে এয়ারপোর্টে বসানোর অনুমোদন দিয়েছেন কলেজের প্রিন্সিপাল। চলুন একবার দেখে নেই বিমানবন্দরের জন্য নির্বাচিত ও ব্রাত্য দুটি মূর্তি। দেখলেন দুটি মূর্তি, দুটি বিষয় যে কেউ বুঝতে পারবেন। প্রথমত, নির্বাচিত মূর্তিটিতে মহারাজার যে চেহারা প্রস্ফুটিত হয়েছে তাতে মনে হয়েছে বীর বিক্রমের বয়স ষাটোর্ধ্ব, অথচ মহারাজার মৃত্যু হয়েছিল মাত্র উনচল্লিশ বছর বয়সে। দ্বিতীয়ত, নির্বাচিত মূর্তিটির দেহের নিচের অংশটা কেমন যেন একটা কার্টুনিক মনে হচ্ছে। পাশাপাশি যতটা উচ্চতা থাকার কথা ছিল তেমনটা কিন্তু এই মূর্তিতে নেই। অপরদিকে ব্রাত্য মূর্তিটি নির্বাচিত মূর্তি থেকে অনেকটাই সঠিক বলে মনে করছে বিশেষজ্ঞরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুজন শিল্পীকে দায়িত্ব দেওয়া হলেও কেন কোনো এক্সপার্ট কমিটি তৈরি করেননি প্রিন্সিপাল?
আর্ট কলেজের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্যকে ফোন করা হলে তিনি এ বিষয়ে প্রতিবেদকের প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিতে পারেননি। বরং তিনি বললেন, রাজ পরিবারের সদস্য হিসেবে উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন নাকি সরকার কর্তৃক নির্মিত কমিটিতে ছিলেন। তিনি নির্বাচিত মূর্তির ভূয়সী প্রশংসা করেছেন। শুনুন কি বলছেন অধ্যক্ষ।
ডেপুটি সিএম দুজনই এলেন, প্রিন্সিপাল সেক্রেটারি, এয়ারপোর্টের ডাইরেক্টর সবাই এলেন।
আপনাদের ডিপার্টমেন্টের মিনিস্টারকে?
উনি তো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মিনিস্টার প্রণজিৎ সিংহ রায়।
আচ্ছা আচ্ছা, আর ডেপুটি সিএম কি হিসাবে আপনার মানে এটা ইয়েতে নেতৃত্ব দিচ্ছেন?
ডেপুটি সিএম মানে উনি এসছেন মানে পরিবারের, মানে রাজ পরিবারের মানুষ হিসেবেই উনি এসছেন আর কি।
মানুষ হিসেবে, আচ্ছা, প্রতিনিধি হিসেবে।
এবং উনি এসছেন প্লাস উনি একজন মিনিস্টার রাজ্যের, তো ডেপুটি সিএম যেখানে সেখানে তো উনি আসতেই পারেন, যে কোনো ব্যাপারে উনি দেখতেও পারেন।
আচ্ছা,
তো মিনিস্টার যাকে মনে করেছেন ঠিক আমার মতো মিনিস্টার ওনাকে বলেছেন, সেটা নিয়ে আমাদের কোনো তো বলার কিছু নেই।
হুম,
ডেপুটি সিএম এসছেন, উনি এসে দেখেই উনি খুব উচ্ছ্বসিত হয়ে প্রশংসা করেছেন কাজটার, যে উনি দেখেই বলছেন যে মহারাজাকে ঠিক ঠিক মানে যা পাচ্ছেন উনি, উনি খুব স্যাটিসফাইড। ওনার স্যাটিসফ্যাকশনটা জানিয়ে গেলেন আমাদেরকে।
কোনটা, কোন মূর্তিটা, মানে যেটা বসানো হচ্ছে?
যেটা বসানো হচ্ছে বলতে যেটা কলেজে ছিল, যেটা কাজটা হয়েছে দেখতে পারি।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে হরেকৃষ্ণ পাল যে কাজটা বাইরে করেছেন সেটা আমার কাছে উনি টাইম টু টাইম ফটোগ্রাফ আমাকে সাবমিট করেছেন, আমি দেখেছি, সেটা এখনো আমার কাছে আছে ফটোগ্রাফ।
আচ্ছা, মানে
অন্যদিকে উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনকে ফোন করা হলে তিনি জানিয়েছেন কোনো কমিটিতেই তিনি নেই, আর মূর্তির প্রশংসা করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা তার দপ্তরের এখতিয়ারভুক্ত নয়।
ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে না,
হ্যাঁ, কিন্তু সেটাতে যে মূর্তিটা বসানো হচ্ছে খুব মানে ভালো হয়েছে এরকম, উনি সেই কথাও বললেন।
এটা আমার ডিপার্টমেন্ট। আপনি প্রশ্ন প্রশ্ন করি।
দুজনের বক্তব্য থেকে অন্তত এটা স্পষ্ট হওয়া গেল, উপমুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে ঘটনা ধামাচাপা দিতে চাইছেন আর্ট কলেজের প্রিন্সিপাল অভিজিৎ ভট্টাচার্য। বাম জামানায়ও একই কায়দায় তিনি মন্ত্রীদের নাম ভারিয়ে নিজের পছন্দের শিল্পীদের কাজের বরাত দিতেন বলে অভিযোগ। আরও বিস্তারিত জানার জন্য এমবিবি বিমানবন্দরের ডিরেক্টর এস দেববর্মা এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ফোন করা হলেও রিসিভ করেনি দুজনেই। এই কর্মকাণ্ড থেকে স্পষ্ট, ঘুঘুরা এখনও সক্রিয়। কার্ল মার্ক্সীয় রবীন্দ্রনাথের পর বিমানবন্দরে বীর বিক্রম কিশোর মাণিক্যের মূর্তি স্থাপন নিয়েও কি একই চিত্র পরিলক্ষিত করবে রাজ্যবাসী? আর তা যদি হয়, বলতেই হবে রং পাল্টেছে কিন্তু ঢং পাল্টায়নি। Bureau report, News Vanguard.